নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ আপনাদের 2 টাকা স্টিলের করস কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যে 2 টাকার কয়েনের আপনারা অন্যান্য ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব চ্যানেলে দেখেছেন যে ভিডিওর মধ্যে বলা আছে 5,000, 10,000, 15,000, 20,000 টাকা এই কয়েনের দাম। বন্ধুরা, ওরকম হয় না। আপনাদের আজ আমি জানাবো যে সঠিক এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে। এই 2 টাকার করস কয়েন আপনারা মন দিয়ে দেখেন, 2005 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছে। আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। আপনাদের আগে মিন্ট মার্ক সম্বন্ধে আপনাদের জানিয়ে দিই, তাহলে ভিডিওটা মধ্যে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না মিন্ট মার্ক সম্বন্ধে। তাহলে আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, একটা রাউন্ড শেপ ডট মার্ক, ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে এটা হচ্ছে নয়ডা মিন্ট কয়েন। আর যখন এরকম ডায়মন্ড মার্ক দেখবেন তখন আপনারা ভাববেন ওটা বোম্বে মিন্টের কয়েন। আর যখন কোনো মিন্ট মার্ক থাকবে না তখন আপনারা ভাববেন, এই দেখুন, তখন ক্যালকাটা মিন্টের কয়েন। যেহেতু 2006 সালের কয়েন 3টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, ওর জন্যে এখানে হচ্ছে কলকাতা মিন্টের কয়েনটা আপনারা পাবেন না দেখতে। তাহলে ভিডিওটা শুরু করছি, আপনাদের এই কয়েনের সম্পর্কে জানাবো। আর এই দেখুন তারা চিহ্ন, মানে এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট কয়েন, এটা 2006 সালের কয়েন। তাহলে ভিডিওর মাধ্যমে ভিডিওটা একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা কেটে দেখবেন না, কেটে দেখলে তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওর মধ্যে আপনাদের জানাচ্ছি, এই যে কয়েনটা দেখুন, ইউনিটি ইন ডাইভার্সিটি, 2 টাকার কয়েন। অনেকে এই কয়েনটাকে করস কয়েন বলে থাকে। বন্ধুরা, যেহেতু পিছনে ডবল করস আছে, ওই জন্যে এই কয়েনটাকে ডবল করস কয়েন বলে অনেকে বলে থাকে। কিন্তু এই কয়েনটার নাম হচ্ছে, আরেকটা নাম আছে ইউনিটি ইন ডাইভার্সিটি। এই কয়েনের 2005 সালের থেকে 2007 সাল পর্যন্ত ছাপানো হয়েছিল, মানে মিন্ট যে 2005 থেকে 2007 সাল পর্যন্ত এই যে 2 টাকার করস কয়েনটা ছাপানো হয়েছিল, আপনাদেরকে রিপিট করে জানালাম।
ভারতবর্ষের চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। আপনাদের জানাবো 2006 সালের করস কয়েন ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এই দেখছেন আমার হাতে যে কয়েনটা, এটা হচ্ছে 2006 সালের কয়েন। মন দিয়ে শুনবেন, নইলে মিস করবেন, যেহেতু এটা চারটে মিন্ট থেকে ছাপানো হয়নি। আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনটি ছাপানো হয়েছিল বোম্বে, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট থেকে। আর 2005 সালের কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট, যে কয়েনটা আমার হাতে আপনারা এখন দেখছেন। আর 2007 সালের এই যে কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি, আছে আমার কাছে, আপনাদেরকে দেখাচ্ছি 2007 সালের কয়েনটা। এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট। আপনারা এইটা খালি মনে রাখলেই তাহলে কয়েন সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। এইবারে এই কয়েনের মেটাল ছিল স্টিল অ্যান্ড স্টিল, আর ওয়েট ছিল 5.62 গ্রাম, সাইজ ছিল 27 mm। এই কয়েনের এই শেপটা ছিল সার্কুলার। আর এই 2 টাকার করস কয়েনের বর্তমান দাম সম্পর্কে আপনাদের জানাবো। ফের আপনাদেরকে রিপিট করে জানাচ্ছি, 2005 সালের এই করস কয়েনটা ভারতবর্ষের চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, চারটে মিন্টেরই কয়েন, কমন কয়েন। এইবারে আপনাদেরকে যদি কেউ এই কয়েনের অনেক দাম বলে থাকে, তাহলে আপনারা ভাববেন ওটা ফেক ভিডিও। আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যখন এই কয়েনের কোনো বিশেষত্ব থাকবে, এরকম উলট পালট করে দেখবে, যদি এরার কয়েন হয় বা কোনো কয়েনের ডাইট শিফটিং হয়, তাহলে ইন্টারলক বাই এরার হয়, তাহলে আপনারা একটা ভালো দাম পাবেন। সেটা ঘষা দাগ থাকলেও আপনারা দাম পাবেন। আর আমার হাতে যে কন্ডিশানে এই কয়েনগুলো দেখছেন, এই কন্ডিশানটা ভালো না, আপনাদের কাছেও আছে এরকম। ওর জন্যে আপনাদের যদি রাখার ইচ্ছা হয় কয়েন, আপনারা শখে রাখতে পারেন, কিন্তু এই কয়েনের বেচতে গেলে দাম আপনারা পাবেন না। ঝকঝকে পরিষ্কার যদি হয়, এই যে আমার হাতে 2005 সালের যে কয়েন দেখছেন, এরকম ধরনের কয়েন যদি ইউএনসি কন্ডিশানই হয়, তাহলে আপনারা 30 থেকে 35 টাকার মধ্যে আপনারা পাবেন ঝকঝকে পরিষ্কার হলে। আর যদি এরার ফেরার কয়েন হয়, তাহলে আর এক রকম দাম হয়, সে দামটা আপনাদের জানাচ্ছি না, পরের ভিডিওতে জানিয়ে দেবো। আর 2006 সালের কয়েনেরও বিষয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি, আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, ফের রিপিট করে জানাচ্ছি, বোম্বে, হায়দ্রাবাদ মিন্ট, নয়ডা মিন্ট আর ক্যালকাটা মিন্ট। কিন্তু এই কয়েনটি তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট, মনে করে রাখবেন।
এই কয়েনটি তিনটে মিন্টেরই কয়েন, কমন কয়েন, 2006 সালের কয়েন। কোনো যদি আপনারা ভিডিওতে দেখে থাকেন তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই কয়েনেরও কোনো দাম নেই। যদি ইউএনসি কন্ডিশানে হয়, মানে ঝকঝকে পরিষ্কার, তাহলে আপনারা 50 টাকা অবধি দাম পাবেন। এই কয়েনের কটা কন্ডিশান হয়, very fine condition, extra fine condition, তারপরে ইউএনসি কন্ডিশান। কিন্তু এই কয়েনটি অনলি ইউএনসি কন্ডিশানে আপনারা দাম পাবেন। আর আমার কাছে যে ধরনের দেখছেন এই ধরনের দাম পাবেন না। আমি জাস্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর জন্য এই কয়েনগুলো রাখা, নইলে এই কয়েনের কোনো রাখার প্রয়োজন নাই। এবারে আপনাদেরকে 2007 সালের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এই কয়েন তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট। আমার হাতে যে কয়েনটা দেখছেন, এই কয়েনটায় যে কন্ডিশানে আছে, এই কন্ডিশানটা খুব একটা ভালো না। তাহলে এরকম ধরনের কয়েন আপনাদের রাখার দরকার নেই। ফের আপনাদেরকে মনে করে দিচ্ছি, যদি এরকম ধরনের কয়েন যদি এরার কয়েন হয় বা কোনো কয়েন ডাইভ শিফটিং হয় বা ইন্টারলক বাই ভালো ধরনের এরার আছে, এরকম উল্টে পাল্টে দেখবে, যদি এরকম করস ঘুরে যায় বা কোনো করস, এই যে এই করসটা আপনারা ফলো করে দেখুন, তাহলে এই ডবল করসটা আপনারা ফলো করলে বুঝতে পারবেন। এই দেখুন রুপিস লেখা আছে, এই রুপিসের এখানে কোনো করস হয়তো ঠেকে গেল বা এরকম ধরনের যদি কোনো মিসিং যদি আপনারা পান, আমি ভিডিওর মাধ্যমে বলছি, আপনারা কতটা বুঝছেন আমি বুঝাতে পারছি কি জানি না, তাও আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। তাহলে আপনারা দাম পাবেন, আর না হলে এই 2007 সালের যে কয়েনটা দেখছেন কোনো দাম নেই, যেহেতু এর কন্ডিশান খুব একটা ভালো না। দেখুন আপনারা বুঝতে পারবেন। আর এরকম ধরনের কয়েনের কোনো কন্ডিশান খারাপ হলেও আপনারা বেচতে পারবেন, আপনারাও জানেন, কম হলেও দাম পাবে, বেশি হলেও দাম পাবে। আর এরকম ধরনের কয়েন 5000, 10,000, 20,000, 25,000, সেটা কোনটা কোন কয়েনের দাম আবার নতুন ভিডিওতে আপনাদের জানাবো। ভালো থাকবেন, নমস্কার।